আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জাতি লুকিয়ে আছে যাদের আসা মানেই হবে কিয়ামতের বড় আলামত? একটি জাতি যারা এতটাই ভয়ানক ও বর্বর, যাদেরকে আটকাতে দুই পাহাড়ের মাঝে নির্মাণ করা হয়েছিল এক বিশাল প্রাচীর। হ্যাঁ, আমি কথা বলছি ইয়াজুজ ও মাজুজ নামে সেই রহস্যময় জাতির, যাদের কাহিনী পবিত্র কুরআন ও হাদিসে উঠে এসেছে একেবারে ভয়াবহ ভাষায়। কুরআনে সূরা কাহাফে মহান আল্লাহ তাআলা আমাদের পরিচয় করিয়েছেন এক নয়পারোহণ বাদশাহ জুলকারনাইন আলাইহিস সালাম এর সাথে। তিনি যখন ভ্রমণ করে এক পর্বতের মাঝে পৌঁছালেন, সেখানে এমন এক জাতিকে খুঁজে পেলেন যারা বলল, ইয়াজুজ ও মাজুজ জমিনে বিপর্যয় সৃষ্টি করছে, আপনি কি আমাদের তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করবেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যা সামর্থ্য দিয়েছেন তা যথেষ্ট, তোমরা শ্রম দিয়ে সহায়তা করো, আমি তোমাদের জন্য প্রাচীর তৈরি করব। এরপর তামা ও লোহা দিয়ে তৈরি হলো সেই প্রাচীর, এতটাই মজবুত যে ইয়াজুজ মাজুজ সেটি পার হতে পারল না, নিচ দিয়ে ভেদ করতে পারল না। তারা কারা ছিল, ইতিহাস কি বলে? ইয়াজুজ মাজুজ কারা ছিল তা নিয়ে বহু যুগ ধরে গবেষণা হয়েছে। তাফসিরবিদরা বলেন তারা আদম সন্তানেরই একটি জাতি। অনেকে বলেন তারা ইয়াফিস, হযরত নূহ আলাইহিস সালামের পুত্রের বংশধর, যার থেকে তুর্কি, চীন, রাশিয়ার মতো অঞ্চলগুলোর জাতিগুলোর উৎপত্তি। কিছু ব্যাখ্যায় বলা হয়েছে তারা তুর্কি অঞ্চলের লোক, আবার কেউ বলেন চীনের উত্তরে, আবার কেউ বলেন ককেশাস পর্বতের আশেপাশে। অনেকে বলেন সেই প্রাচীরটি চীনের বিখ্যাত গ্রেট ওয়াল বা চীনের প্রাচীরের সঙ্গে মিল খায়, কিন্তু কুরআন ও ইতিহাসবিদরা এমন কিছু নিশ্চিত করেননি। তবে একসময় আব্বাসীয় খলিফা ওয়াসিফ বিল্লাহ একদল অভিযাত্রী পাঠান সে প্রাচীর খুঁজতে। তারা প্রায় আড়াই বছর ভ্রমণের পর ফিরে এসে জানান পৃথিবীর উত্তর পূর্ব অংশে হয়তো তাদের অবস্থান। আজকের আধুনিক যুগেও কেন তাদের দেখা যায় না? বর্তমানের উন্নত স্যাটেলাইট প্রযুক্তি দিয়েও পৃথিবীর প্রতিটি ইঞ্চি স্ক্যান করা যায়, তবুও ইয়াজুজ মাজুজের অবস্থান আজও রহস্যে ঢাকা। এমনকি আধুনিক ভূগোলও দিতে পারেনি তাদের কোনো স্পষ্ট অবস্থান। তাদের সম্পর্কে মানুষের মনে তৈরি হয়েছে হাজারো প্রশ্ন। তারা কি আসলেই মানুষ নাকি ভয়ঙ্কর দৈত্য? কবে বের হবে ইয়াজুজ মাজুজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগেই ইয়াজুজ মাজুজের প্রাচীরে ফাটল ধরার খবর দিয়েছিলেন। উম্মুল মুমিনিন হযরত মামুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত মুখে বললেন, আজ প্রাচীর এতটুকু খুলে গেছে, এবং আঙ্গুল দিয়ে একটু ছোট বৃত্ত দেখিয়ে ইঙ্গিত করলেন। এই কথার মানে কি? এর মানে কি তারা এখনো সেই প্রাচীরের আড়ালেই আছে? কিন্তু সময় যত এগিয়ে আসছে তাদের মুক্তির মুহূর্ত ততই কাছে আসছে। আর এই ঘটনা ঘটবে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করার পরের সময়ে। ইমাম মাহাদি আলাইহিস সালামের ইন্তেকালের পর দুনিয়ার নেতৃত্ব হযরত ঈসা আলাইহিস সালামের হাতে থাকবে। এই সময়টা হবে শান্তি ও ন্যায়ের যুগ। হঠাৎ আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে জানাবেন, তোমার উম্মতের উপর এমন এক জাতির আগমন ঘটবে যাদের মোকাবেলা কারো পক্ষে সম্ভব নয়। তখন ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন, কারণ ইয়াজুজ মাজুজ এমন এক জাতি যারা ধ্বংস করে দেবে সবকিছু। তারা জমিনে রক্তপাত করবে, গবাদি পশু মেরে ফেলবে, ফসল নষ্ট করে দেবে এবং মানুষের জীবনকে নরকে পরিণত করবে। হাদিসে এসেছে তারা এত বিশাল সংখ্যক হবে যে তাদের প্রথম দল তরাবিয়া হ্রদের পাশ দিয়ে যাওয়ার সময় পুরো হ্রদের পানি পান করে ফেলবে, আর দ্বিতীয় দল এসে বলবে, এখানে তো কোনো পানি ছিল না। তারা পর্বতের উঁচু অংশ থেকে নেমে আসবে, প্রতিটি বস্তি ধ্বংস করবে। মানুষ প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে পাহাড়ে আশ্রয় নেবে। একমাত্র আশ্রয় আল্লাহর সাহায্য। এই ভয়াবহ অবস্থায় হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীরা আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা নাতান নামে এক রোগ পাঠাবেন। এটি হবে এক ধরনের ঘা বা পোকা, যা ইয়াজুজ মাজুজদের ঘাড়ে পড়ে যাবে। ফলাফল, সকল ইয়াজুজ মাজুজ এক রাতেই মারা যাবে। একটু কল্পনা করুন, হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীরা পাহাড়ে অবস্থান করছেন, চারপাশে শুধু ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞ, লোকালয় শূন্য, রক্ত ভেসে গেছে শহর, খাবার ফুরিয়ে গেছে, দোয়া ছাড়া আর কোনো উপায় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের উপর নাতান নামক এক ধরনের কীট পাঠাবেন, যা তাদের ঘাড়ে আক্রমণ করে এমনভাবে সংক্রমিত করবে যার ফলে তারা সকলে একসঙ্গে মারা যাবে। এক রাতে পৃথিবী জুড়ে শুধুই হবে নীরবতা, মৃত্যুর স্তব্ধতা। মৃতদের পাহাড় একটি নতুন বিপদ, কিন্তু এরপর শুরু হবে নতুন বিপর্যয়। কোটি কোটি ইয়াজুজ মাজুজের লাশ পৃথিবী জুড়ে পড়ে আছে, যার দুর্গন্ধে বাতাস বিষাক্ত হয়ে পড়বে। তখন ঈসা আলাইহিস সালাম আবার দোয়া করবেন, হে আল্লাহ, আমাদেরকে এই অবস্থা থেকে মুক্ত করুন। গলা লম্বা পাখির আগমন এবং পরিশুদ্ধ পৃথিবী। আল্লাহ তাআলা সেই দোয়ার উপরে প্রেরণ করেন গলারহীন লম্বা গলা বিশিষ্ট বিশাল পাখি, যারা আল্লাহর হুকুমে সমস্ত মৃতদেহ নিজেদের ঠোঁটে তুলে অজানা এক জায়গায় নিয়ে ফেলে। এরপর মহান আল্লাহ তাআলা অযোধ্যায় বৃষ্টি বর্ষণ করেন। এই বৃষ্টির পানিতে পৃথিবীর ধুয়ে যায় প্রতিটি স্থান, আয়নার মতো পরিষ্কার হয়ে ওঠে জমিন। এক ভয়াবহ অধ্যায় শেষ হলো। ইয়াজুজ মাজুজ চলে গেল ইতিহাসে এবং পৃথিবীতে ফিরে এলো সেই পুরনো শান্তি, যেখানে খাদ্য, ফলমূল, দুধ সবকিছুর বরকত আবার ফিরে আসে। কিন্তু এই শান্তি কি স্থায়ী? এরপর কি কিয়ামত আরও কাছে চলে আসবে? কিছু সময় পর ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন। তিনি একজন নবী হিসেবে নাজিল হয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বার তিনি আসেন একজন উম্মতি হিসেবে। তার মৃত্যুর পর ইসলামের আলো ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করবে। আলেমদের মৃত্যু, কোরআনের জ্ঞানের বিলুপ্তি, সত্য ভাষার অভাব, এগুলো হবে শেষ যুগের আলামত। ইয়াজুজ মাজুজ ছিল কেয়ামতের বড় আলামতগুলোর একটি। তাদের পর একে একে আসবে তিনটি বড় ধ্বংস, একবার পূর্ব দিকে, একবার পশ্চিমে, আর একবার আরব উপদ্বীপে। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, ধোঁয়া পৃথিবী ঢেকে ফেলবে। এক ভয়ানক জন্তু দাব্বাতুল আরাদ বের হবেন, যা মানুষের ঈমান যাচাই করবে। তারপর শেষ তরণের মতো প্রথম হাওয়া বইবে, যা সমস্ত মুমিনের প্রাণ কেড়ে নেবে। যখন পৃথিবীতে আর কোনো মুমিন অবশিষ্ট থাকবে না, তখন শুরু হবে আসল ধ্বংস। কুরআন ও তাফসিরে বর্ণিত আছে, একটি বিকট আওয়াজ, প্রচণ্ড ভূমিকম্প আর পুরো বিশ্বজগতের একযোগে ধ্বংস। সেই মুহূর্ত শুরু হবে কেয়ামত। মৃত সবাই জীবিত হবে। হিসাব নিকাশ, জাহান্নাম, জান্নাত, সোজা সেতু, সবকিছুই হবে বাস্তব। বন্ধুরা, ইয়াজুজ মাজুজের কাহিনী কেবল একটি গল্প নয়, এটি আমাদের ভবিষ্যতের বাস্তবতা, যা ঘটবে একদিন হয়তো চোখের সামনে। আমরা কি প্রস্তুত? আমরা কি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।